বাংলাদেশের নাট্যাঙ্গনের জীবন্ত কিংবদন্তি অভিনেতা আবুল হায়াত। তিনি একাধারে অভিনেতা, নাট্য নির্দেশক ও নাট্যকার। স্বাধীনতার পর থেকেই বাংলা নাটকের জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। আর এই জনপ্রিয়তার পেছনে যে কয়েকজন গুণী নাটক নির্মাতা ও অভিনয় শিল্পী ছিলেন তাদের মধ্যে আবুল হায়াত অন্যতম। সেই সত্তর দশক থেকে শুরু করে আজ পর্যন্ত তার অভিনয়ের জাদুতে দর্শকদের মুগ্ধ করে রেখেছেন এই শক্তিশালী অভিনেতা। আবুল হায়াতের পরিবারের পূর্ব নিবাস ছিল ভারতের মুর্শিদাবাদে। আবুল হায়াতের বাবার নাম ছিল আব্দুস সালাম। উনিশশো সাতচল্লিশের দেশভাগের সময় স্ত্রী ও তিন বছরের ছোট্ট সন্তান আবুল হায়াতকে নিয়ে চট্টগ্রামে পাড়ি জমান আব্দুস সালাম। সেই থেকে চট্টগ্রামের মাটিতেই বেড়ে ওঠা আবুল হায়াতের। বাবা আব্দুস সালামের ছিল মঞ্চ নাটক দেখার নেশা। সময় পেলে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়তেন নাটক দেখতে। সেই থেকেই অভিনয়ে আগ্রহী হয়ে ওঠা। আবুল হায়াতের মঞ্চ নাটকের অভিষেক হয়ে যায় মাত্র দশ বছর বয়সে। তার প্রথম নাটকের নাম ছিল টিপু সুলতান। নাটকে আগ্রহ থাকলেও লেখাপড়ায় আবুল হায়াত ছিলেন দারুণ মেধাবী। আবুল হায়াত চট্টগ্রাম কলেজিয়েট ও রেলওয়ে উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন এবং চট্টগ্রাম কলেজ থেকে আইএসসি পাশ করেন। উনিশশো বাষট্টি সালে দেশসেরা বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হন তিনি। উনিশশো সাতষট্টি সালে পাশ করে পরের বছরই ঢাকা ওয়াসার প্রকৌশলী পদে চাকুরি জীবন শুরু করেন। প্রকৌশলী হিসেবে ক্যারিয়ার শুরু করলেও অভিনয়ের প্রতি ছিল তার মূল আকর্ষণ। উনিশশো আটষট্টি সালের একদিন তিনি জানতে পারেন নাগরিক নাট্য সম্প্রদায় গ্রুপ থিয়েটারের একক নাটক তৈরি হবে, যা টেলিভিশনে দেখানো হবে। আমেরিকা থেকে নাট্য নির্মাণের উপর মাস্টার্স করে আসা জিয়া হায়দার সেই নাটকের নির্দেশনা দিবেন। নাটকের নাম ইডিপাস। এই ইডিপাসের মাধ্যমে টেলিভিশনে নাটকের যাত্রা শুরু করেন আবুল হায়াত। সেই থেকে আজ অবধি প্রায় হাজার খানেক নাটকে নিজের অভিনয় প্রতিভার নিদর্শন দেখিয়েছেন এই গুণী অভিনেতা। অবশ্য চলচ্চিত্র অভিনয়ের প্রতি খুব বেশি মনোযোগ দেননি তিনি। উনিশশো বাহাত্তর সালে সুভাষ দত্তের অরুণোদয়ের অগ্নিসাক্ষী সিনেমায় অভিনয়ের মাধ্যমে তিনি চলচ্চিত্রে আগমন করেন। প্রয়াত অভিনেতা সালমান শাহের প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামতে বড় মির্জা চরিত্রে অভিনয় করেন আবুল হায়াত। এরপর অল্প কিছু ভিন্ন ধারার চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। অভিনয়ের স্বীকৃতিস্বরূপ দু হাজার সাত সালে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হন। এছাড়াও উনিশশো নিরানব্বই এবং দু হাজার এগারো সালে তিনি মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। অভিনয়ের পাশাপাশি লেখালেখিতেও বেশ হাত এই গুণী শিল্পীর। এসো নিপবনে নামে প্রথম আলো পত্রিকায় নিয়মিত কলাম লিখতেন তিনি। উনিশশো একানব্বই সালের বইমেলায় তার প্রথম বই আপ্লুত মরু প্রকাশিত হয়। এরপর একে একে লিখেছেন আরও বেশ কিছু বই। ব্যক্তিগত জীবনে আবুল হায়াত বেশ হাসি খুশি, নিরহংকারী এবং মিশুক একজন ব্যক্তি। এ কারণে মিডিয়ার ভদ্রলোক বলে ডাকা হয় তাকে। সংসার জীবনে আবুল হায়াত বিয়ে করেন তার মেজ বোনের ননদ মাহফুজা খাতুন শিরিনকে। আবুল হায়াতের বড় সন্তান বিপাশা হায়াতও একসময় জনপ্রিয় অভিনেতা এবং মডেল হিসেবে আত্মপ্রকাশ করেন। আর ছোট সন্তান নাতাশা হায়াতও কাজ করেছিলেন মিডিয়া জগতে, যদিও বাবা আর বড় বোনের তুলনায় মিডিয়া জগতে তেমন কিছুই করতে পারেননি তিনি। বিখ্যাত অভিনেতা তৌকির আহমেদ এবং অভিনেতা মডেল তারকা শাহেদ শরীফ খান হচ্ছেন আবুল হায়াতের দুই জামাতা। সোশ্যাল মিডিয়ার এই যুগে আবুল হায়াতকে নিয়ে মাঝে মধ্যেই দেখা যায় নানা হাস্যরসাত্মক মিম আর কৌতুক। অথচ বর্ষিয়ান এই অভিনেতা সম্পর্কে তাদের বিন্দুমাত্র ধারণাও নেই। আবুল হায়াত এমন একজন ব্যক্তি যাকে নিয়ে কারো কোনো অভিযোগ নেই, শুধু রয়েছে শ্রদ্ধা, সম্মান এবং অশেষ ভালোবাসা। আবুল হায়াতের মতো অভিনেতারা সহস্র বছরে একবারই আসে আর অভিনয় গুণে মন জয় করে নেয় লাখো কোটি দর্শকদের।